সরস্বতী পুজো না হওয়া নিয়ে স্কুলের গেটে বিক্ষোভ দেখালো শিক্ষার্থী ও অভিভাবকরা। খড়িবাড়ির দিলসারাম প্রাথমিক বিদ্যালয়ের ঘটনা। শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে সরস্বতী পুজো না হওয়া নিয়ে ক্ষুব্ধ স্থানীয়রা। এদিন স্কুলের গেটে পুজো চাই, পুজো চাই, সরস্বতী পুজো চাই। এদিন সেজে গুজে এসে স্কুলে পুজো না হওয়ায় মন খারাপ শিক্ষার্থীদের। অভিভাবকদের দাবি, বছরে একবার পুজো, তাও হচ্ছে না, তালাবন্ধ হয়ে রয়েছে স্কুল। স্কুলে কেন পুজো হচ্ছে না তার জবাব দিতে হবে। প্রাক্তনীর দাবি, বলার ভাষা নেই, এর জবাব দিতে হবে শিক্ষকদের। অন্যদিকে পুজো হবে টেলিফোনে মত প্রধান শিক্ষকের। কেন পুজো হচ্ছে না খতিয়ে দেখতে হবে টেলিফোনে দাবি শিলিগুড়ি প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের। Bureau report, Kharibari Times.
অসুবিধা বলতে সারা বছর বাচ্চারা এখানটা স্কুলে পড়ে, বছরে একটা দিন সবাই আশা করে থাকবে যে না এখানে সরস্বতী পূজা হবে, সবাই আমরা মিলে পুজো দিব। উপাসে আছে সব বাচ্চারা ফুল টুল নিয়ে রেডি, স্কুলে এসে দেখে যে তালা বন্ধ। আজকে একটা বছরের দিন, সবাই ছোট হোক বড় হোক কিন্তু পুজোটা তো করতে লাগে, যেহেতু হিন্দু স্কুল, এটা তো খ্রিস্টান স্কুল না কিংবা মুসলমান না, তো হিন্দু স্কুলে ছোট হোক বড় হোক পূজা তো একটা করতে লাগে বছরে একটা দিন। সেই জন্যই আমাদের অভিযোগ যে স্কুল কেন আজকে সরস্বতী পূজার দিন কেন তালা থাকবে? না দিদিমণি আসলো না মাস্টার আসলো, কেউ আসলো না। তা আমরা চাই যে ছোট করে হোক বড় করে হোক যেন একটা পূজা হয়, সব বাচ্চারা আনন্দ করবে বছরে একটা দিন। আমরা সেটাই তো ব্যাপার না, আমরা তো গ্রামের মানুষ, আমাদের যাই হোক এখন বাচ্চা পড়ে না, কিন্তু তাও তো আমরা গ্রামের মানুষ, আমাদের যথেষ্ট বলার অধিকার আছে।
তালা বন্ধ তো এখন।
হ্যাঁ, সারা বছরে বাচ্চারা পড়ে, বছরে একটা দিন বাচ্চারা আনন্দ করবে, উপোস থাকবে। গ্রামে তো একটাই স্কুল, আর তো স্কুল নাই যে না এক স্কুলে হয় না আর এক স্কুলে যাবে, তা তো না। কিন্তু দিদিমণি মাস্টার কেউ আসে না, কেন পূজাটা হবে না? আমাদের এইটাই অভিযোগ যে কেন পূজা হবে না, এবার আমরা পূজা চাই।
এই যে স্কুলে কি পড়াশোনা ঠিক মতো হয় সবকিছু?
পড়াশোনাও তো ঠিক হয় না, দিদিমণি মাস্টারও ঠিক টাইম মতো আসে না। হয়তো 10টায় স্কুল হয়, আসবে ওনারা 11:30, হয়তো 12টা, এরকম হয়ে যায়।
কজন শিক্ষক শিক্ষিকা আছে এখানে?
ছাত্র আছে 45 জন, 40-45 জন হবে।
আর শিক্ষক শিক্ষিকা তিন চারজন আছে।
আর শিক্ষক শিক্ষিকা 4 জন হবে, 4-5 জন এরকমই হবে।
আপনারা চান সরস্বতী পূজা হোক, তাই না?
হ্যাঁ, আমরা চাই পূজা হোক।
কি নাম আপনার?
সরস্বতী পাল,
এটা কোন স্কুল? দিলসারা।
ছোট দিলসারাম প্রাইমারি স্কুল।
ও, আমার তো বলার কিছু ইয়ে না, এরা পূজা তো হবে, একটু লেট হয়ে গেছে। আর আমি একটুখানি ওই ডিস্ট্রিক্ট স্পোর্টস নিয়ে ব্যস্ত আছি তো, বুধবার দিন আমাদের ডিস্ট্রিক্ট স্পোর্টস আছে, তার জন্য আমি ব্যস্ত আছি। তো পূজাটা করবে, এখনই করে নিচ্ছে পূজাটা,
ঠিক আছে।
ওটা নিয়ে কোনো ব্যাপার নেই। আমরা পুজোটা করবো অবশ্যই, পুজোর জিনিস পুজো তো করতেই হবে আমাদের।
হুম, সেটা আমি শুনিনি যদিও ব্যাপারটা প্রথম শুনলাম। আর খোঁজ নিতে হবে কেন হয়নি আর কি কারণে ওরা করতে পারলো না, সেটা খোঁজ নিতে হবে ভালো করে একটু। আর এসআইকে একটু জিজ্ঞেসও করবো যে কেন, খোঁজ নিতে বলবো আরো ভালো করে যে ব্যাপারটা কেন এরকম হলো।
স্যার একটা।
কারণ সরস্বতী পূজা তো হওয়া উচিত ছিল স্কুলগুলোতে, প্রতিটা স্কুলেই হচ্ছে, তো ওটাও হওয়া উচিত ছিল।